ওয়াশিং মেশিনে কাপড় নাপাক কাপড় ধোয়া হলে তা কি পাক হয়ে যাবে? পাক না হলে এর জন্য অন্য পবিত্র কাপড় ধোয়া হলে তা কি পাক থাকবে? অটোমেটিক যে ওয়াশিং মেশিনগুলো আছে সে ওয়াশিং মেশিন মেশিনগুলোতে আমি যতটুকু জানি যে সেগুলোতে একদিক থেকে পানি আসে, আরেকটা পাইপ দিয়ে পানি চলে যায়, পানি এসে ভরে যায়, এরপরে ধোয়া হয়, তারপর পানি চলে যায়, আবার পানি আসে, এভাবে তিনবার হয়। যদি তিনবার এভাবে হয়ে যায় ইনশাআল্লাহ বিদিনিল্লাহ কাপড় পবিত্র হয়ে যাবে। যদি আমার জানার ভুল থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় হবে। আপনাকে আগে দেখতে হবে যে এই কাপড়গুলোর মধ্যে যে পানি আসছে শুধুমাত্র পানি এসে সে পানিগুলাই ঘুরছে কিনা। যদি সে পানিগুলো ঘুরে, যেমন নর্মাল যে ওয়াশিং মেশিন আছে সেগুলোর কথা আমরা বলতে পারি, তাহলে সেক্ষেত্রে সেখান থেকে তুলে আলাদা পানিতে ধুতে ধুইতে হবে। যদি দৃশ্যমান নাপাক হয় তাহলে নাপাক চলে গেলেই কাপড় পাক হয়ে যাবে। আর অদৃশ্যমান নাপাক যেমন পেশাব, এটা দেখে বোঝা যায় না, পানির সাথে মিশে যায়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই নাপাকগুলোকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত অনুযায়ী তিনবার ধুইতে হবে। এবং এই এই ব্যাপারটি নিশ্চিত করবার জন্য আমরা যদি ওয়াশিং মেশিনে তিনবার পানি আসে এবং পানি চলে যায়, একবার আসে পানি ধোয়ার পরে আবার চলে যায় পাইপ দিয়ে, আবার নামে আরেকটা পাইপ থেকে আসে, এবং তিনবার যদি হয়ে যায় ইনশাআল্লাহ বিদিনিল্লাহ কাপড় পাক হয়ে যাবে।